এভাবে পড়েন যে আমি পড়ছি আর ঝুরঝুর করে আমার কোলের মধ্যে হীরার মুক্তা পড়তেছে। বলে হুজুর দেখি না, এই জন্যই তো পুরস্কার। যেটা দেখি এই জন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই ওদের চেয়েও ভারী। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, আন্না যিকরা কাশাজারাতিল মুসমারা, জিকির হলো একটা ফলের গাছের মতো, ফলে ভরা গাছের মতো। বলেন ফলে ভরা গাছ, নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, ঝুরঝুর করে ফল পড়ে। আর জিহ্বা জিকির দ্বারা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে জান্নাতে হীরার পান্না পড়ে। বলে হীরা কোথায় পড়ে? দুনিয়াতেও আখিরাতেও। সুবহানাল্লাহ বলেন। একবারের সুবহানাল্লাহ নেকি যদি দুনিয়াতে পাঠায় দিত আপনি হাত ফেলে মরে যেতেন। এই জন্য এটাকে কোটি কোটি ভাগের এক ভাগ দুনিয়াতে পাঠায় দেয়, বাকিটা জান্নাতের জন্য রেখে দেয়। আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি শুধু মাতা এবং জিনাত, ওয়ামা ইনদাল্লাহি খায়র, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আর আল্লাহর কাছে যা নামাজ পড়ে পড়ে যা জমা করেছ, রোজা রেখে রেখে যা জমা করেছ, তাসবিহ পড়ে পড়ে যা জমা করেছ, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়ে যা জমা করেছ, সেগুলো খায়রুন ওয়া আবকা, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। এবার আল্লাহ কয় আফালা তাকিলুন, আমি যে এভাবে তোমাকে বলেছি তারপরেও কি তুমি বুঝবা না? আমি যে তোমার সাথে সুবহানাল্লাহ বললে তোমাকে যে উহুদ বা উহুদ বরাবর দিব, এটা আমি তোমার সাথে ওয়াদা করেছি। ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা পাবা। আল্লাহ দুনিয়ার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত, দুনিয়া রাখা যায় না, দুনিয়াতে থাকা যায় না, দুনিয়া সাথে নেওয়া যায় না। আখিরাতের বেলা আল্লাহ সিদ্ধান্ত, এটা সাথে যাবে, এটা থাকবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই পরীক্ষা করার জন্য, দেখব কারটা কত সুন্দর। দুনিয়াতে দেখে কার গাড়ি কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। দুনিয়াতে দেখেন কার জামা কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। মানুষ দেখে কার জামা কত সুন্দর, রব দেখে কার আমল কত সুন্দর। ফেরেশতা দেখে কার আমল কত সুন্দর, মানুষ দেখে কার জামা কত সুন্দর, কার বাড়ি কত সুন্দর, কার বাথরুম কত সুন্দর, বাথরুমের উপরে কি ভিতরে কি, বাথরুমের উপরে কি, বাথরুমের ভিতরে কি, এই উম্মতের কোটটার উপরে কি ভিতরে কি, এই বাথরুমের উপরে কি কমেন্ট, আর কমেন্টের নিচে কি?
এ উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, মাথা না কি? আমি কয়দিন যাবত থাক, প্রসঙ্গ পাল্টে যাবে, সময় কম। সুবহানাল্লাহ। এই একবারের পেছনে কি আছে? প্রশ্ন, একবারের পেছনে কি আছে? একটু আগের উদাহরণ, টাকার পেছনে কি আছে? পেছনে কি আছে? সামনে কি আছে? মাল। সামনে কি আছে বলেন? টাকার পেছনে কি আছে? স্বর্ণ। সামনে কি আছে? কি কি আছে মালের মধ্যে
চাল ডাল আলু মূলা সব।
বলেন? সারা পৃথিবীর যা আছে এর সামনে তা আছে না নাই? তাহলে আমার টাকার পেছনে কি আছে? স্বর্ণ। আর আমার টাকার সামনে কি আছে? দুনিয়ার সব। এবার আমার তাসবির পেছনে কি আছে? রসুল, জিবরিল, আসমানওয়ালা। আর সামনে কি আছে? জান্নাতের বিবি, জান্নাতের হুর, জান্নাতের গিলমান, জান্নাতের ফুল, জান্নাতের ফল। কি বলছি? তো টাকার পিছনে আর সামনে যদি আপনি বিশ্বাস করেন, এটার পিছনে বিশ্বাস করতেন না।
মা তাস্তাহি আছে।
সামনে কি আছে? মা তাস্তাহি, দেখছেন নি কারবার? যা চাইবা সব আছে। টাকা দিয়ে সামনে কি কি আছে? জোরে কয় না। দুনিয়াতে টাকা দিয়ে মোটামুটি যা চাইবা সব পাইবা। এক লাখ টাকা তোমার কাছে আছে, মোটামুটি কি পাইবা? যা বাজারে যা, যা ইচ্ছে তা কিনে লইয়া। তাহলে আমার টাকার সামনে আছে যা ইচ্ছা তা, আমার আমলের সামনে আছে জান্নাতে যা ইচ্ছা তা। সুবহানাল্লাহ। শুদ্ধ না অশুদ্ধ? আবার সুবহানাল্লাহ। ছয়টা তেত্রিশ, সব চোখ বন্ধ। এমন ভাবে পড়বো যেন আমি জীবনে প্রথম পড়ছি, এমন ভাবে পড়বো যেন আমি রবকে দেখছি, এমন ভাবে পড়বো যেন একবারের সঙ্গে সঙ্গে রব আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিচ্ছেন আমি দেখছি, এমন ভাবে পড়বো যেন এটা আমি এখানে জিহ্বা নাড়ছি, আমারটা গিয়ে আরশে আজিমে টক্কর দিচ্ছে। আর এটা কি বলছে? আমি খালেদের তসবিহ, খালেদের তসবিহ, খালেদের তসবিহ। আছে না নাই হাদিসে? তো কে বলবে এগুলো? কে করবে এগুলো? যারা করতো তারা কবরে চলে গেছে, যারা আছে তারা ফেসবুকে। কি কি বলছি বলেন? সুবহানাল্লাহ। পিছুওয়ালারা বলে না, আমরা পিছে আছি, আমগুলো তো হুজুর দেখে না। সুবহানাল্লাহ। এভাবে পড়েন যে আমি পড়ছি আর ঝুরঝুর করে আমার কোলের মধ্যে হীরার মুক্তা পড়তেছে। আচ্ছা, যদি এটা পড়তেন, আহ এই কিতাবটা আছে, আমার এই কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে লিখছে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, আন্না যিকরা কাশাজারাতিল মুসমারা, জিকির হলো একটা ফলের গাছের মতো, ফলে ভরা গাছের মতো। বলেন, ফলে ভরা গাছ নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, ঝুরঝুর করে ফল পড়ে। আর জিহ্বা জিকির দ্বারা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে জান্নাতে হীরার পান্না পড়ে। কি এই কিতাব দেখছেন জীবন? দেখেন নাই? দেখেন, একটু চোখে দেখেন, চোখে দেখেন। পারলে কিনে নিবেন গাড়ি থেকে, শুধু তিনশো টাকা দিয়ে কিনে নিবেন। এক এক পৃষ্ঠা পড়বেন, আল্লাহর কসম হৃদয় খুলে যাবে। আমি যেই পৃষ্ঠা খুলি এই পৃষ্ঠা আমার কাঁদা। আমার পনেরোটা কিতাব আছে, আমার কিতাবগুলো আমি যখন পড়ি আলহামদুলিল্লাহ আমার কাছে তখন কি লাগে, না এটা আমি বলি নাই, এটা আমি কই নাই। সূচি দেখলে আমি পাগল হয়ে যাই। জিকির হলো সাজারাই মুসমারা, কিসের মতো বলেন? ফলে ভরা গাছের মতো বলেন। বলে ফলে ভরা গাছ নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, আর জিহ্বা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে হীরা পড়ে। বলে হীরা কোথায় পড়ে? দুনিয়াতেও আখিরাতেও। সুবহানাল্লাহ বলে, দুনিয়াতেও। প্রতিটা ইবাদতের দুইটা পুরস্কার, দুইটা পুরস্কার দুই ভাগ করেন, এক ভাগ দুনিয়াতে নাজিল করেন, আরেক ভাগ আখিরাতের জন্য রেখে দেন। বলে পুরা দুনিয়াতে নাজিল করে না কেন? পুরা দুনিয়াতে নাজিল করলে দুনিয়া ধরবে না। একবারের সুবহানাল্লাহ নেকি যদি দুনিয়াতে পাঠায় দিত আপনি হাত ফেলে মরে যেতেন। এজন্য এটাকে কোটি কোটি ভাগের এক ভাগ দুনিয়াতে পাঠায় দেয়, বাকিটা জান্নাতের জন্য রেখে দেয়। আপনার ছেলে খুব কান্না করতেছে, আব্বু চালের বস্তাটা আমার মাথা উঠায় দাও, পঞ্চাশ কিলো চালের বস্তা, আপনি চালের বস্তা মাথা তুলে দেন, মাথা না কিল্লিগা মরে যাইব। আল্লাহ আমারে আমার নামাজের পুরস্কারটা দুনিয়াতে দিয়ে দেন। বেকুব, দুনিয়াতে দিলে তুই হাত ফেলে মরে যাবি, বেকুব।
কি এক কুলাঙ্গার, এক জালেম, এক ফেরাউন সিরিয়া থেকে পালিয়েছে যে জালেম, ওই জালেম সিরিয়া থেকে যাওয়ার সময় কিছু ডলার নিয়ে গেছে, যাওয়ার সময় কিছু ডলার নিয়ে গেছে। তার ডলারগুলোর ওজন একশো টাকার নোট, এই এক হাজার, আপনি খেয়াল করেন, এই এক হাজার টাকার নোট একটা, এটা যদি এটার উপরে দিতে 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 যদি এক কিলো ওজন হয়, তো কটা নোট হলে এক কিলো ওজন হইব? যদি দশ কিলো ওজন হয়, এরকম যদি ডলারের হয়, ডলার একশো ডলার হয়, একশো ডলার যদি এক টন ওজন হয়, দুই টন ওজন হয়। বাশার আল আসাদ যাওয়ার সময় দুই টন ওজন ডলার নিয়ে গেছে। কয় টন ওজন? আর তার বাসাত পাওয়া গেছে চল্লিশ টন স্বর্ণ। স্বর্ণ কত টন? চল্লিশ টন। বুঝতেছেন না আমরা কিছুই। স্বর্ণ পাওয়া গেছে কত টন? চল্লিশ টন। আর ডলার নিচে কত টন? দুই টন ডলারে কত টাকা মোট?
পঞ্চাশ মন, পঞ্চাশ মন।
দূরে এক হাজার কিলোতে এক টন, এক হাজার কিলোতে এক টন, দুই হাজার কিলোতে দুই টন, ডলারের নোট দুই টন। এত নিয়ে কি করছে? ভাগছে। এবার বলুন তো দেখি, এরাও জাতির সম্পদ কি পরিমাণ লুণ্ঠন করছে। এই বাসারের দুই টন, দুই টন না, যদি দুইশো টন হইতো, যদি দুই হাজার টন হইতো, আমার একবার সুবহানাল্লাহ তার চেয়েও ভারী। আপনি যদি বিশ্বাস না হয় তো আপনি মরেন, আপনি মরে চান, কিন্তু আসলে কি আমাদের বিশ্বাস হয়েছে? হযরত আবু হুরায়রা বলতেন, এ হলো আমার হাতে পাঁচ দিনার। হযরত আবু হুরায়রা বলতেন, এই পাঁচ দিনের উপরে আমি যে পরিমাণ ইয়াকিন রাখি, আমার রবের কাছে যেটা আছে সেটার মধ্যে আমি এর থেকে কোটি গুণে বেশি ইয়াকিন রাখি। ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আমার এই ভাই দুনিয়ার অনেক মাদ্রাসা দান করে, আমার মাদ্রাসায় লাখ লাখ টাকা দিছে, যায় নাই মনে হয়, যান নাই তো কখনো, যাওয়া হয় নাই, এই না যায় নাই দিছে, না দেখে দিছে। এবার আমনের দোকানে যা আছে, আমনের দোকানে যা আছে, আমনের কাতারে যা আছে, আমনের দুবাই যা আছে, আমনের বাংলাদেশে যা আছে, এর মোকাবেলায় মাদ্রাসাগুলোতে যা দিছেন তা আল্লাহ তাআলা কয় কোটি কোটি গুণে শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। শোনাইতাম আমরা, শোনাবো। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে যা কিছু দিয়েছি, যদি বাশার আল আসাদের মতো চল্লিশ টন স্বর্ণ দিয়ে থাকি না কেন, তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি এটা দুই প্রকারে বিভক্ত। কিছু হলো মাতাউন, কিছু হলো জিনাতুন। মাতাউন মানে যেগুলো খাবে আর উপভোগ করবে, এটা হলো মাতাউন। আর জিনাতুন মানে যেগুলো উপভোগ করবে না, খাবে না, শুধু দেখবে। যেমন যেই ভাত আপনি খাইছেন এটা হলো মাতাউন, যেই কাপড় আপনি পরছেন এটা হলো মাতাউন, যে কিনা এই কাগজের মধ্যে যে ফুলগুলো দেখছেন এটা হলো জিনাতুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি শুধু মাতা এবং জিনাত। ওয়ামা ইনদাল্লাহি খায়র, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আর আল্লাহর কাছে যা নামাজ পড়ে পড়ে যা জমা করেছো, রোজা রেখে রেখে যা জমা করেছো, তাসবিহ পড়ে পড়ে যা জমা করেছো, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়ে যা জমা করেছো, সেগুলো খায়রুন ওয়া আবকা, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। এবার আল্লাহ কয়, আফালা তাকিলুন, আমি যে এভাবে তোমাকে বলেছি তারপরেও কি তুমি বুঝবা না? কি বলে? এরপরে কি বলে? আফামান আফামান কা আফামান ওয়াদনাহু ওয়াদান হাসানা আফামান ওয়াদনাহু ওয়াদান হাসানা ফাহুয়া লাকি কামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি দুনিয়া দিয়েছি আর যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি দুনিয়া দিয়েছি, যাকে নামাজের যোগ্যতা দিয়েছি, একজনকে আমি দুনিয়া দিয়েছি, আরেকজনকে নামাজের যোগ্যতা দিয়েছি, একজনকে দুনিয়া দিয়েছি, আরেকজনকে জামাতে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি, একজনকে দুনিয়া দিয়েছি, আরেকজনকে তাসবিহ পড়ার সৌভাগ্য দিয়েছি। রব্বুল আলামিন বলেন, এরা কি দুনিয়াতে কখনো সমান, আখিরাতে কখনো সমান? কি বলে? বলে কি? কি মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, তাসবিহাতগুলো পড়েন, আলহামদুলিল্লাহ, গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকে, মসজিদের পাশের কামরায় ঘুমায়, ছ হাজার টাকা বেতন, তিন মাস বাকি। আপনি কি মনে করেছেন তিনি আর আমি যারা চল্লিশ লাখ টাকা বছর মাসে কামাই তারা সমান? মাতে না, সমান? হ্যাঁ, যদি চল্লিশ লাখ টাকা কামানেওয়ালা তিনিও জামাতে নামাজ পড়নেওয়ালা হন তো আরো বেশি। কি
তাহলে ঠিক আছে, শোনায় সকাল।
তাহলে ঠিক আছে, তাহলে সময় সোহাগা। সুবহানাল্লাহ বলুন। ইস, ভাই বিশ্বাস করেন ভাই, একটু দোয়া করে দেন আল্লাহ এতে যা কয় তার কলিজা এগুলো ঢুকাই দাও,
আল্লাহুম্মা
আল্লাহ তার জবান আর দিলটাকে সমান করে দাও। বলেন না, বলেন না, বলেন না, তার জবান আর দিলটাকে কি করে দাও। আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, আমি যে তোমার সাথে সুবহানাল্লাহ বললে তোমাকে যে উহুদ বা উহুদ বরাবর দিব, এটা আমি তোমার সাথে ওয়াদা করেছি। ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা।
দুনিয়াতে কি বাবা আল্লাহ, দুনিয়ার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত, দুনিয়া রাখা যায় না, দুনিয়াতে থাকা যায় না, দুনিয়া সাথে নেওয়া যায় না।
বাবাই
আখিরাতের বেলা আল্লাহ সিদ্ধান্ত, এটা সাথে যাবে, এটা থাকবে। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। বলেন এক নামাজে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। একবার উহুদের চেয়েও ভারী।
আল্লাহ
কি বলছি? হ্যাঁ, বলে হুজুর দেখি না, এজন্যই তো, এই জন্যই তো পুরস্কার। হ্যাঁ কি যেটা দেখি, এই জন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই উহুদের চেয়েও ভারী। হ্যাঁ, কবে পড়বেন? বলেন এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। কয় নিঃশ্বাসে কয়বার? আবার বলেন, আগে পড়তেন এক নিঃশ্বাসে কয়বার? সত্তর বার। আগে তেত্রিশ বার পড়তেন এক নিঃশ্বাসে। কি আজকে নামাজ জানি কে পড়াইছে? মাগরিব
জি
কই মাগরিব কে পড়াইছে? আপনি এনে বসেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেটা তালাফুজ কি সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান।
আমিন।
হ্যাঁ, আপনারা তো শুনছেন, আমি আরেকটা কাজ করছি, আমি ওখানে প্রেম করছি, আমি ওদের মালিকের সাথে প্রেম করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
উনি যখন পড়ছেন তা আমি কি ভাবছি জানেন? এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো। এটাকে বলে ইস্তেজাব, এটাকে বলে ঈমান ওয়া ইহতিসাবা, এটাকে বলে ইহতিসাব। সুবহানাল্লাহ। কি আমাদের যাত্রাবাড়ির নায়েবে মুহতামিম হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহু, উনি নোয়াখালী বাড়ি, কবিরহাট। ইনি এক আজীব কথা বলছে। ইনি বলেন যে তুমি যখন মসজিদে যাচ্ছ, আজান হয়ে গেছে, তুমি মসজিদের দিকে যাচ্ছ, কখনো কি ভাবছো আমার প্রেমাস্পদ আমাকে ডাকছেন, আমার মাহবুব আমাকে ডাকছেন, আমি যাকে ভালোবাসি তিনি আমাকে ডাকেন, যিনি আমাকে ভালোবাসেন তিনি আমাকে ডাকছেন। সুবহানাল্লাহ।
এই জন্যই তো হাইয়া আলাস সালাহ, হাইয়া মানে আসো, ইতে মানে আসো, তাল মানে আসো। তবে হাইয়ার মধ্যে আর ইতে আর তালের মধ্যে পার্থক্য আছে। মার বুসরানের মধ্যে আজানের অধ্যায়ের মধ্যে লিখছে, হাইয়া মানে ভালোবাসার সাথে, আর দাওয়া বিল হুব, ভালোবাসার সাথে, এই আসো না।
আল্লাহু আকবার।
হাইয়া মানে কি বলেন? এই আসো না, সুবহানাল্লাহ বলেন। তাল মানে এই বেটা আয়। তাল মানে মালিক তার কর্মচারীকে ডাক দাও, এই এদিকে আয়। আর ইতে মানে এই এদিকে আয়। আর হাইয়া মানে প্রেমিক তার প্রেমাস্পদ ডাক, আসো। কি হয়? তাইলে এখন আমরা প্র্যাকটিক্যাল করব, দেখি কি অবস্থা, কতক্ষণ লাগে। ছয়টা বা একুশ, ছয়টা কি এভাবে পড়বো এক নিঃশ্বাসে একবার, এক নাম্বার। দুই নাম্বার এভাবে পড়বো, আমি একবার বলার সঙ্গে সঙ্গে আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে পড়বো, আমি আমার রবের তাসবিহ ঘোষণা দিচ্ছি, আমি আমার রবকে মহাপবিত্র বলছি, আমি রবকে মহাপবিত্র বলছি, রব আমাকে পবিত্র করছেন। রব বলেন না করেন? আমি বলি রব করে, বলেন আমি বলি রব কি? রব করে। আমি বলবো রব করবেন, রবকে আবার বলবেন, হ্যাঁ রব করবেন, সুবহানাল্লাহ বলেন। আমি করব রব দিবেন, আমি করব রব কি দিবেন। এবার দেখেন কেমনে পড়বো, একে আগে রিহার্সাল করেন। সুবহানাল্লাহ, শেষে একটা হা আছে, এটা বাতাসে ছেড়ে দিব। শেষে হাটা যদি বাতাসে ছেড়ে না দেন আলিফ হয়ে যাবে। যেমন ধরেন এই শব্দটা যদি কেউ এক নিঃশ্বাসে পাঁচবার পড়ে তাহলে কি হবে, আমি আপনাকে দেখাই। এক নিঃশ্বাসে পাঁচবার পড়লে কি হবে? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। হা হয় না, কি হয়ে যায়? এবার দেখেন যদি আপনি হাটাকে বাতাসে ছেড়ে দিয়ে আবার তুলে নিয়ে এসে এক নিঃশ্বাসে পড়েন তাহলে দেখেন কয়বার পড়েন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ।
আর পারেন না, হা ছেড়ে দেন। ছেড়ে দিয়ে এক নিঃশ্বাসে যদি হা ছেড়ে দিয়া কেউ দশ বার পড়তে পারেন, এক নিঃশ্বাসে দশ বার হা ছেড়ে দিয়া আমি আপনাকে আমার পকেটে যা আছে সব দিয়ে দিব। আমি চ্যালেঞ্জ করলাম, পকেটে হাত দিয়ে দিয়েছি তো, একদম খাড়ান, পারলে কেউ সাহস করো, পকেটে বহুত আছে, কেউ পারলে হিম্মত করেন। হ্যাঁ, শয়তান আমাদেরকে পড়তে বাধা দেয় না, তবে শুদ্ধ করতে দেয় না।
অশুদ্ধ পড়, দুই কোটি বার পড়লেও লাভ কি, দুই আনাও পাইতি না। এক বেটার কাছে একশো টাকার নোট আছে জাল এক হাজার, কি কিছু পাইবো না, জেলে যাইব। জাল নোট যত বেশি হয়
জেল তো
সাজা তত বেশি, বলেন। হ্যাঁ, আর কাছে নাই, হেতে কমপক্ষে জেলে যেত না। আর আরেকটার কাছে খাঁটি একশো টাকার একটা নোট আছে, আর আরেক বেটার কাছে জাল নোট এক হাজার আছে, একটাওয়ালা দাম। যেই সময়ে গত সময়ে যেই সময়ে এক নিঃশ্বাসে তেত্রিশ বার পড়তেন, আজকে থেকে ওই এক সময় ওই সময়ে এক নিঃশ্বাসে একবার পড়বেন। হুজুর যদি এই কথাটা বাস্তবায়িত হয়, এই মাহফিলটার দাম আল্লাহর কাছে কেমন? হ্যাঁ, আর এখন আমি টান মারে ওয়াজ করতাম, বাস্তব না বাস্তব?
বাস্তব।
আপনারা শুনছেন মা গো কি জাকানাকা ওয়াজ করছে, আর আমরা এখন মধ্যে কিটা ওয়াজ করে, আসমান আল্লাহ এটাই ওয়াজ। আপনারাও একটা প্যাকেট দেন আমাদেরকে, আসমান আলো একটা প্যাকেট দেয়, প্যাকেট দুইটা চলে। আপনারা প্যাকেট দেন গলা দেখা, আসমান আল্লাহ প্যাকেট দেয় দিল দেখা।
আল্লাহু আকবার,
বলেন প্যাকেট প্যাকেট দুই প্যাকেট, বলেন প্যাকেট প্যাকেট কত প্যাকেট? কি কি? একটা গলা দেখা, একটা জমিনের প্যাকেট, একটা আরশে আজিমের প্যাকেট। জমিনের প্যাকেট বাথরুম, আরশে আজিমের প্যাকেট জান্নাতুল ফেরদৌস।
সুবহানাল্লাহ।
কি বলছি ভাইয়া, নিশ্চিত না অনিশ্চিত?
নিশ্চিত বেশি
প্যাকেট কয়টা? কি কি?
দুনিয়ার প্যাকেট।
গতকাল মাগরিবে এই সময় আমি বয়ান করছি সিলেট মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল থানা, ও হবিগঞ্জ জেলা, শ্রীমঙ্গল থানা, চুনারুঘাট। এই সময় কোথায় আমি? আপনারা এ ফাঁকে কি করছেন? আমি এ ফাঁকে আরো চারটা বয়ান শেষ হয়ে গেছি।
আল্লাহ
প্যাকেট প্যাকেট দুই প্যাকেট, বলেন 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 কি কি? দুনিয়ার প্যাকেট, আরশে আজিমের প্যাকেট। দুনিয়ার প্যাকেট কোন পর্যন্ত?
বাথরুম
আরশের প্যাকেট কোন পর্যন্ত?
জান্নাত।
তাহলে আজ থেকে ইনশাআল্লাহ এক নিঃশ্বাসে একবার হা যদি শুদ্ধ না হয়, আমাদের এই সুবহানাল্লাহ পড়ার দরকার নাই। আপনি এক কোটি বার সুবহানাল্লাহ পড়লেও এক আনা পাইতেন না, এক আনা, একটা সুপারির একশো ভাগের এক ভাগও পাইতেন না, মাতে না।
আমাদের দেশে সুপারি আছে, আমরা ছোটবেলায় সুপারি দিয়ে আইসক্রিম কিনতাম। বেটা এনে খাবার করে আইসক্রিমে বাড়ি দিত, এই বাক্সাত বাড়ি দিত, আর সুপারি লইয়া দৌড়। কি চারটে সুপারি দিলে কি হয়? একটা আইসক্রিম। চারটে সুপারি একটা আইসক্রিম। এখন চারটে সুপারি ন, যদি আপনি এক কোটি বার অশুদ্ধ সুবহানাল্লাহ পড়েন, একটা সুপারিও দিত না। আইসক্রিমটা দূরের কথা, সুপারিও দিত না। তো আপনি সুপারি লেগেছেন ডেগা বেড়াকা রে বেড়া লইতাম না যা, কত ফোলা বান্ডে সুপারি ফিরে দিত। কি লেগা একদম কচি, এতে গাছের তো এমনি ছিল গেছে কচি সবুজ ধুর। তো তার সুপারি দিয়ে তারা আইসক্রিম দিল না কি লেগা? তা আপনি সুবহানাল্লাহ দিয়ে আপনারে জিকির, আপনারে জান্নাত দিল না কি লেগা? হুজুর কি উদাহরণটা আল্লাহ দিল? সুবহানাল্লাহ। বাবা মুখখান খোলেন, আল্লাহর রাস্তায় এখানে মুখখান খোলেন এখন। হ্যাঁ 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 সুবহা হা সুবহানাল্লাহ। আসমাওয়ালা বলবে এটা কিসের আওয়াজ আসে রে, এটা কিসের আওয়াজ রে? আছে না নাই হাদিসে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই দিন আমাদের আব্দুল হক সাহেব হা করে দেখাইছে, হা কদ্দুর করতে হবে, হা আজীব না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। এখন সামনে আসেন, ইউটিউবে দেখা যায় না যে সারা দুনিয়া তুমি দেখুক। আব্দুল কাদের ভাই ভালো আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।